আসসালামু আলাইকুম। যেখানটায় আছি আগে প্রথমে লোকেশনটা বলি। এটা হলো আমাদের যে বিবির বাজার রোড আছে, মুক্তার বাড়ির রাস্তা বলে, মুক্তার বাড়ির রাস্তা। এই যে বিবির বাজার রোডটা জুম করে দেখিয়ে দিচ্ছি, এটা হলো বিবির বাজার রোড। তো সাথেই থাকুন, একটা রেডি বাড়ি আছে, নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এ আর বাচ্চু। আজকে যেখানটায় আছি আমরা লোকেশনটা বলি, আমরা আছি কুমিল্লা সংগ্রাইশ, সংগ্রাইশ মৌজায় আছি। তো বিবির বাজার রোড দিয়েও ঢোকা যায়, ওদিক দিয়ে চক বাজারের ওদিক দিয়েও ঢোকা যায়। তা যে বাড়িটা দেখাবো আসলে মূলত এই বাড়িটা হলো আমার ভাই হয় সম্পর্কে।
তোমার তো কাটতে কাটতে যে জ্বর উঠছে কাটতে।
এই যে রাস্তা এবং এই গেটের ভিতরের অংশটাই। এখন আমি উত্তরমুখী হয়ে আছি।
ট্রেন আছে, ট্রেন আছে।
ড্রেন আছে এবং গ্যাস আছে। এই যে এখানে কিছু খালি অংশ আছে। এই এই ফোন ধরেন, কেটা করছে স্যার? রায়ন মোবাইল আপনার কাছে। এই হলো বাড়ি। ইয়া হানান ভাই, ছয় শতক না সাড়ে ছয় শতক? সাত শতক, সাত শতক ফাউন্ডেশন আছে এবং নিচে ভাড়া দেওয়া আছে, দেখিয়ে দেব। আবার এদিকে প্রায় তিন শতকের মতো খালি জায়গা আছে, পুরোটাতে ফাউন্ডেশন নেই। ফাউন্ডেশন যেটাতে আছে এটা, এবং টাইলস করা আছে। এই যে রুম, হুম দেখবো, এটাও টাইলস করা আছে। রুম এখানে নিচে কয়টা আছে গো?
ছয় রুম, ছয় রুম।
ছয় রুম টোটালি কমপ্লিট আছে, আর গ্যাস রানিং আছে। আপা একটু আমার একটু সাইডে, আমি গ্যাসটা একটু দেখাবো। গ্যাসটা কোন দিকে? এই যে গ্যাসটা আছে, যে গ্যাস রানিং দেখতে পাচ্ছেন। দাঁড়ান দাঁড়ান, এটার আর একটু একটু রিপেয়ারিং বিড়ি মারতেছি আমি। হানান ভাই, ফাউন্ডেশনটা কত? চারতলা ফাউন্ডেশন। উপরে কতটুকু করা আছে, যেহেতু অনেক আগে ভিডিও দিয়েছিলাম আমি, প্রায় দেড় বছর আগে ভিডিও দিয়েছিলাম, উপরে যতটুকু করা আছে এটাও দেখিয়ে দিচ্ছি। যে উপরে আসলে শুধু ছাদ ঢালাই করলেই কিন্তু এখন দ্বিতীয় তলাটাও কমপ্লিট হয়ে যাবে। মূলত চার শতকের মধ্যে ফাউন্ডেশনটা করা আছে, আর তিন শতক জায়গা খালি আছে। তো সাথেই থাকুন, আমি আবারও নিচে যাচ্ছি।
নিচে আসলে আরও রুম বেশি হতো, কিন্তু নিচে আসলে বারান্দা সিস্টেম করছে, তো এই জন্য এরকম রুম কম হয়েছে। তবে রাস্তা দুই দিক দিয়ে আছে, আরেকটা রাস্তা আছে সেটাও দেখিয়ে দিই। এখান দিয়ে কিন্তু আরেকটা রাস্তা দুই দিক দিয়ে আসা যায়, রাস্তাটা দেখিয়ে দিলাম। আস্কিং প্রাইস আস্কিং প্রাইস দিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস এক কোটি তিরিশ লাখ, বসলে কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।